হ্যালো, আজকে একটা টিফিন তৈরি করব। মর্নিং সকলকে। আজকে টিফিনটা তৈরি করার জন্য একটু সুজি নিয়েছি, দু চামচ সুজি নিয়েছি, তিন চামচ চিড়ে নিয়েছি, এখানে দুটো ওই বাদাম নিয়েছি, আর এই যে দেখো এখানে কাজু বাদাম নিয়েছি, একটু চিজ আছে, এই যে চিজ আছে, বাটার দেবো, আর চিলি ফ্লেক্স, অরেগানো এগুলো দেবো। আলুটাকে দেবো, আলুটাকে গ্রেট করে নেব, একটু টমেটো দেবো, একটু গাজর দেবো, আদা দেবো, আর কারি পাতা, ধনে পাতা, নুন চিনি যেমন থাকে ওইভাবে থাকবে। চলো একটা টিফিন তৈরি করি আজকে। এই দেখো, এই এই যে আলুটা নিয়েছি, এই আলুটাকে আমি ছিলে তারপরে জলের মধ্যেই গ্রেট করে নেব, ভালো হয় টিফিনটা খেতে। বললাম না শীত এসছে, বলো তোমরা কেমন আছো? মর্নিং সকলকে, গুড মর্নিং। এই দেখো ওখানে সুজি আছে, তো সুজিতে একটু জল দিয়ে দেবো, ভিজে যাবে, অল্প দিলেই ভিজে যাবে। আর চিড়েতেও তাই ভিজে থাকবে দুটো। আমি বাদামেও জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ভিজে গেলে সুবিধে হবে। এইবারে আমি আলু আর গাজরটাকে গ্রেট করে নেব। ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে তো ঠান্ডা পড়বে বলো। দেখো প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। বলো তোমরা এরকম শীতের দিনে এরকম টিফিন তৈরি করছো? টিফিন তৈরি করে গরম গরম খেতে ভালো লাগে। চলো আমি এটা করে নিই। এই দেখো গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আমি আদাটাকে এই গাজরের মধ্যেই গ্রেট করে দেবো। অল্প আদা নিয়েছি, একদম একটুখানি। এটা থাকবে। এবারে আলুটাকে গ্রেট করে নেব। বাটিতে একটু জল নিয়েছি কিন্তু।
চটপট হয়ে যায়, চিড়ে দিয়ে সুজি দিয়ে তো চটপট হয়ে যায়। তোমরা এটা চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তবে এইটা দিয়ে বেশি ভালো হয়। সুজিটা দিলে, চিড়েটা দিলে বেশি ভালো হয়। তিনটে দিয়েও করতে পারো, যদি চালের গুঁড়ো আর চিড়ে সুজি এটা দিয়েও করতে পারো, তবে এই দুটো দিয়ে এটা দিয়েও সুন্দর হয়। তোমাদের সঙ্গে গল্প করছি সকালবেলা আর কাজ করছি। বলো কেমন আছো সকলে, সকলে কেমন আছো সেটাই বলো। এটাই করি। এই যে আলুটাকে গ্রেট করে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার। আলু এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়েছি। এইবারে দেব চিড়ে। এই যে চিড়েটা সুন্দর ভিজে গেছে, জলটাকে চেপে দিতে হবে, একটু টাইট না হলে না বাঁধা যাবে না। চিড়ে দিয়ে দিলাম। এইবারে দেব কাজু, কয়েকটা কাজু। কাঁচি কি করলাম, কাঁচি খুঁজে পাচ্ছি না। তোমাদের কি আমার রেসিপি ভালো লাগছে? তোমরা তো দেখছো বলে মনে হচ্ছে না। দেখো, যদি ভালো লাগে তাহলে দেখো, এখানে তো জোর জবরদস্তি নেই, যদি ভালো লাগে তাহলে দেখো। আমি বারে বারে বলি না, আমি যতটুকু জানি আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেবো চিলি ফ্লেক্স। অরিগানো একটু দেবো। তোমরা যদি খাও তাহলে দেবে, আর যদি না খাও তাহলে দিও না, ঠিক আছে? দিতে হবে তা কিন্তু নয়। এটা তো উপরে দেবো। আর দেবো একটু টমেটো।
টমেটোগুলো আমি ওপরে দেব, তৈরি করব যখন ওপরে দেবো। এইভাবে এইভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে? চলো এবারে দেবো এর মধ্যে সুজিটা দেবো। সুজি দিলাম, সামান্য একটু চিনি দেব, একটু নুন দেব। নুন তো লাগবে, নুন না না হলে ভালো লাগবে না, ঠিক আছে? চলো আমি এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবারে এটাকে মাখিয়ে নেব, ঠিক আছে? এর মধ্যে তোমরা ক্যাপসিকাম দিতে পারো, ক্যাপসিকাম দিলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। দেখো চিড়ে আর সুজি চট করে চট করে নরম হয়ে যায়। আরেকটা জিনিস দেব, চলো এটা মাখালাম, এটা মাখানো হয়ে থাক, তারপরে দিচ্ছি। এটা মাখিয়েছি, এইবারে এরই মধ্যে দেব একটু চালের গুঁড়ো। তোমরা যদি চাল ভিজিয়ে দিতে চাও দিতে পারো। তিন চামচ দিলাম। আর দেবো একটু বেকিং সোডা, ব্যাস অল্প একটুখানি হয়ে গেছে। ওটাকে মাখাচ্ছি, দাঁড়াও। এই যে বাদামগুলো ছোবড়াগুলো ছাড়েনি, ঠিক আছে? না ছেড়েছে না ছাড়ো। চলো আমি এটাকে আগে মাখিয়ে রেডি করে নিই। এটা দিলে বাঁধতে সুবিধা হবে, জানো তো, ওই জন্যই দেওয়া। আমি কিন্তু হাত দিয়েই করছি, আমার হাত দিয়ে সুবিধে হয়, ওই জন্য হাত দিয়েই করছি।
মাখানো হয়ে গেছে, এবারে তৈরি করব। এই দেখো, এই যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম না, এগুলো দিয়ে দেবো। আমি কাজু বাদাম দিয়েছি, এই বাদামটাও দিচ্ছি। এইভাবে গ্রেট করে দিয়ে দেবে, তাহলে ভালো লাগবে। বসে হয় না ঠিক আমার, দাঁড়িয়ে করলে সুবিধে। এইভাবে এইগুলোকে সব দিয়ে দিলাম। এবারে বানাবো। দেখো এটাকে সুন্দর করে এবারে মাখিয়ে তো রেখেছিলাম, আর একটু মাখিয়ে এইভাবে তৈরি করে নেব। এই যে দেখো গোল করে এই টিফিনটা খুব সুন্দর, খুব সুন্দর লাগে খেতে। যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা করতে পারো কিন্তু। চিড়ে দিয়ে চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো অল্প লাগে। চলো এইভাবে সবগুলো তৈরি করে নিলাম। কয়েকটা হয়েছে, ছখানা হয়েছে। এই যে দেখো এগুলোকে করে রেখে দিয়েছিলাম তো, টাইট হয়ে গেছে। এইবারে দেব এর উপরে অল্প একটু তিল দেব। এটা কিন্তু ভাজা তিল নয়, কাঁচা তিল। তিল দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে।
এইবারে দেব একটা করে টমেটো, টমেটো স্লাইস যে করে রেখেছিলাম টমেটোগুলো দিচ্ছি। হুম, এইবারে দেব দেখো কারি পাতা। টমেটোর ওপরেই কিন্তু কারি পাতাটা দিচ্ছি আমি। পাতাগুলো দিলে কী হবে বলো তো, ফ্লেভারগুলো আসে তো খুব সুন্দর লাগে খেতে। তোমাদের কাছে যদি কারি পাতা না থাকে তাহলে দিও না, কিন্তু দিলে ভালো লাগে বেশ। এরই ওপরে দেবো চিজ, এটা কিন্তু চিজ, এটা বাটার নয়, এটা চিজ। যতটুকু লাগবে ততটুকু দিচ্ছি, ঠিক আছে? হয়ে গেছে। এবারে তৈরি করব, বাটার দিয়ে তৈরি করব, বাটার দিয়েই করব। চলো দেখো প্যানটাকে চাপিয়েছি, একটু বাটার দেব। এই যে এটা তোলাটা হচ্ছে ডিফিকাল্ট। এইভাবে সবগুলো তুলবো, তুলে দিয়ে দেবো। এই দেখো, এই যে এইভাবে তুলতে হবে। চলো আমি সবগুলো দিই, তারপরে আসছি আবার। দেখো সবগুলো দিয়ে দিয়েছি। এইবারে ঢাকা দেবো। গ্যাস কিন্তু আমার সিমে আছে, ঢাকা দেবো, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। ওইভাবে তুলতে হবে কিন্তু, ওইভাবে না তুললে মানে হবে না, ভেঙে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আসবো, রয়ে বসে রয়ে বসে হবে, তারপরে আমি আসবো আবার। এই পাঁচ পাঁচ মিনিট মতন, পাঁচ সাত মিনিট হলেই হয়ে যাবে। চলো ওটা হতে থাক। দেখো পাঁচ সাত মিনিট পরে এলাম আমি।
তো চায় না। এইভাবে একটু সরিয়ে সরিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে করতে হবে। এইবারে দেবো ওপর থেকে আরেকটু বাটার দেবো। নামছেই না। চলো আমি দিই, তারপরে আসছি। বাটারটাকে এইভাবে ওপরে একটু দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে আবার ঢাকা দেবো, আবার ঢাকা দেবো, কিছুক্ষণ পরে নামাবো। ঢাকা দিলে কি হবে বলো তো, ভেতরের জিনিসগুলো আছে, আলু গাজর ওই সমস্ত আছে তো, ওইগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, সুজিটাও সুন্দর ইয়ে হয়ে যাবে, আর জিনিসটা খেতে খুব সুন্দর লাগে। ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে সিমে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। টমেটোটাও নরম হয়ে যাবে। চলো এটা হতে থাক, তারপরে নামাবো। দেখো আমি পাঁচ সাত মিনিট পরে এটাকে খুলে উল্টে দিয়েছি। পেছনটা এত সুন্দর হয়, সামনেটাও হয়ে যাবে সুন্দর, আর খেতে তো দুর্দান্ত টেস্ট হয়। আমার ভালো লাগে, আমি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করে নিও, ঠিক আছে? চলো এটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করলাম, নামাই না হলে ভেঙে যাবে। গ্যাস বন্ধ করে এবারে উল্টে তারপর নামিয়ে নেব। তোমাদেরকে দেখাচ্ছি। নামিয়ে নিয়ে এসেছি, দু হাত না হলে হয় না তো, ওই জন্য ফোনটাকে এখানে রেখে নামিয়ে নিয়ে এসেছি। দেখো জিনিসটা খেতেও খুব সুন্দর হয়, দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর হয়। এবারে দেখো এটা তোমরা সসের সঙ্গেও খেতে পারো বা মানে চাটনি করে খেতে পারো, ঠিক আছে? যার যেমন ভালো লাগবে সেইভাবে খেও। আমি খাই ওই দই, দইয়ের চাটনি দিয়ে, দই পুদিনা পাতা আর ধনে পাতা, ওই চাটনি দিয়ে আমার ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা ওইভাবে খেও, আর না হলে তেঁতুলের চাটনি করে খেতে পারো, সস দিয়েও খেতে পারো, খুব সুন্দর হয় জিনিসটা, এত সুন্দর হয় না। দেখো চলো তাহলে কি করবে, তোমরাও করবে, করে খেও। এইগুলো কি বলো তো, এগুলো চা কফি এর সঙ্গে বেশি ভালো লাগে। আর এমনি সকালবেলাও খাওয়া যায়, সকালবেলাও ভালো লাগে। ওই সকালবেলা খেতে হলে চাটনি দিয়ে সুন্দর করে খাওয়া যায়। সমস্ত জিনিস থাকে, খেতেও ভালো হয়, আর গন্ধটাও খুব সুন্দর আছে। মানে রিফাইন তেল দেবে না, বাটার দিয়েই করবে, বাটার দিয়েই বেশি ভালো হয়। তাহলে তোমরা করে খেও, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? সকালবেলায় বলি না, রবিবার হলে একটু সময় পাওয়া যায়, না হলে সকালবেলা তাড়া থাকে তো, সকালবেলা করি, না হলে সন্ধ্যের সময় করি। চলো, সকলের তাড়া, তোমাদেরও তাড়া, আমারও তাড়া, সকলের তাড়া। আর এখন শীতের দিন যেহেতু বেলাটা ছোট, ওই জন্য চটপট চটপট সময় চলে যায়। ঠিক আছে, বক বক না করে তোমাদেরকে এই জিনিসটা করে দেখালাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করো, করে খেও, ঠিক আছে? আর আমি এই যে আমি রেখেছি এখানে দইয়ের চাটনি, এটা আমার ভীষণ প্রিয় চাটনিটা, ওই জন্য ভালো লাগে। আর এই সমস্ত জিনিসের সঙ্গে দই চাটনিগুলো বেশি ভালো যায়, ঠিক আছে? চলো তাহলে টাটা করি, আসবো অন্যদিন। পছন্দ হলে করে খেও আর কমেন্ট করো যদি ভালো লাগে, ঠিক আছে? আজকের মতন তাহলে চলি, বাই। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, আর একটু গল্প করব, ভালো লাগবে। চলো টাটা।